আধা ঘন্টা।
দুর্ঘটনার খবর কিভাবে জানলেন একটু বলেন তো?
তার লাশটা যেন খুব দ্রুত তার গার্জিয়ান, তার বাপ মার কাছে যেন লাশটা সরকার পৌঁছে দেয়, এইটাই আমাদের গ্রামবাসীর থেকে আমাদের চাওয়া বা পাওয়া। এছাড়া আমাদের আর কিছু চাওয়া পাওয়া না। আর সরকার এই ফ্যামিলি যদি একটু সহযোগিতা করে তাহলে এই ফ্যামিলিটা বেঁচে যাবে। খুব নিম্নবিত্ত একটা ফ্যামিলি।
মিশনে যাওয়ার এর আগে একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম ক্যান্সেল হওয়ার পরে দ্বিতীয়বার মিশনে যাওয়ার একটা প্রোগ্রাম হয়। এই প্রোগ্রামে সে মিশনে যায়, জর্ডানে যায়, সুদানে যায়। হঠাৎ করে গত রাত্রে আমরা ঘুমায় আসি, হঠাৎ করে আমাদের
স্টার হিসাবে আমরা তাকে ভাবছি আর কি। আমাদের এলাকার একটা গর্ব, সে আন্তর্জাতিকভাবে একটা ভূমিকা, এই দেশমাতৃকার একটা সম্মান উজ্জ্বল করতে গিয়েছিল। এখন এই দুঃসংবাদে আমাদের অঞ্চলের প্রতিটা মানুষ খুব মর্মাহত এবং খুবই আবেগতাড়িত।
শামীম মৃত্যুর জন্য আমরা খুব মর্মাহত।
আসসালামু আলাইকুম। হ্যাঁ জি
আমরা চাই জাতিসংঘের মিশনে উনি গিয়েছিলেন সেনাবাহিনীর কর্মকর্তা হিসেবে, তার লাশটা যেন বাংলাদেশের মাটিতে আসতে পারে সেই আশা আমরা রাখি এবং তার জন্য এলাকাবাসী অনেক।
ভাই, আমি একটু যে আমার পাশে সেনাবাহিনীর একটা ছেলে মারা গেছে সেখানে আছি।
গর্ব। এই ছেলেটা আমরা দেখছি যখন এলাকায় আসে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে এবং এলাকার সাধারণ জনগণের সাথে খুব ভালো ব্যবহার করে। দীর্ঘ ৮ বছর এই ছেলেটা চাকরি পাইছে। চাকরি পাওয়ার সুবাদে আমরা দেখছি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যেখানে গেছে এই ছেলেটার একটা সুনাম ছিল। এনার ফাদার আমাদের এই বড় কলকলিয়া বাজার জামে মসজিদের একজন মুয়াজ্জিন, ইনিও খুবই ভালো মানুষ। পুরো ফ্যামিলিটাই অমায়িক লোক। একমাত্র উপার্জন ছেলেটাই ছিল। যেহেতু আন্তর্জাতিকভাবে ছেলেটা মিশনে গেছে, মিশনে যাওয়া ওখান থেকে একটা দুর্ঘটনা হয়েছে। দুর্ঘটনা হওয়ার পর ছেলেটা
বড় ছেলে সে, উনার ইনভলভে মানে পুরা দায়িত্ব সংসারে ছোট দুইটা ভাই একটা বোন ছোট, উনার আয়ের উপর এই সংসারটা চলে। উনার পিতা খুব গরিব মানুষ, উনি মসজিদে ইমামতি করেন পিতা। আমি আপনাদের এবং সরকারের পক্ষে বলতে চাই যে উনি যেন এই পরিবারের প্রতি একটু সদয় হয়, আর ওনার লাশটা যেন রাষ্ট্রীয়ভাবে যেভাবে।
৪ নং ওয়ার্ডের আলম ফকিরের এক বড় ছেলে, আলম ফকিরের তিনটা ছেলে, শামীম আহমেদ, তিনি সেনাবাহিনীতে চাকরিরত অবস্থায় সুদানে শান্তি রক্ষা মিশনে অবস্থান করতেছিলেন। আজ থেকে ৪৫-৪৬ দিন হলো সেলিম আহমেদ আমাদের মাঝ থেকে সুদানের শান্তিরক্ষা মিশনে যান। উনি আমাদের এলাকার সর্বোচ্চ একটা ভালো পরিবারের ছেলে। তার যে ছেলে, ছোট ছেলেটা, তার বড় ভাইয়ের শামীম আহমেদের ইচ্ছা ছিল যে তার ছেলেটা যেন লেখাপড়া করে সিঙ্গাপুরে দেওয়ার ইচ্ছা ছিল এবং সেই কাজটা এই ছেলেটা, ছোট ছেলেটার, এই শামীম রেজার ছোট ভাইয়ের বিদেশে দেওয়ার জন্য ইউনিয়ন পরিষদ থেকে।
বড় রে, আমার এই ছেলে বড় ছিল রে, আমার সোনা ছিল রে, সকলের গার্জিয়ান রে, আর কিছুই দিল না, আর কিছুই দিল না, আমার সব শেষ হয়ে গেছে। শনিবারের কথা কোনে রাত্রিবেলা 12টার সময় আমার শ্বশুরবাড়িতে ফোন আসে, মনে কি সমস্যা আছে, আমাকে তা তো আমি জানি না রে। তাকে তো আমরা তো বুঝতেছি না, আমরা সকালবেলা কি শুনবো না, আমরা কান্দাকাটি করতেছি।
হ্যাঁ, কথা
সকালবেলা ওরা ফোনে কেমন কি করে জানাচ্ছে, আমার মনে নাই, গুলাগুলিতে মরে গেছে। আমার মনের পাঠা দাও, আমার সরকারের কাছে কও, আমার মনে তাড়াতাড়ি।